উপস্থিত সকল বাংলাদেশের রূপগঞ্জের সকল স্বেচ্ছাসেবী সংগঠনের ভাই বোনেরা, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং সালাম। আমি একটি কথা বলবো, যে বিষয়টিকে আমরা কথা বলছি, আমি শুরুতেই বলবো যে আপনারা একটা মিছিল নিয়ে আসতেছিলেন, যেটা হচ্ছে রাজপথ ছাড়ি নাই। আসলে রাজপথের বিষয় না এটা, ধর্ষণের যে বিষয়টা, এমন পরিস্থিতি হয়ে যায় নাই যে আমাদের রাজপথে আসতে হবে। বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে, বাস্তবতা যেটা, সেটা হচ্ছে যে এদেশে শতকরা একজন ধর্ষকামী লোক খুঁজে পাওয়া যাবে না। আপনার গ্রামে আপনি চোখ বুজে খুঁজে দেখেন যে আপনার গ্রামে একজন এই ধর্ষক শ্রেণীর লোক এক দুজন হয়তো পাবেন। এরা আমাদের কাছ থেকে, আমরা যদি সোচ্চার হই, আমাদের কাছ থেকে রেহাই পাওয়ার কিছুই নাই। আমরা সামাজিকভাবেই তাদেরকে প্রতিহত করতে পারি, সেটার জন্য আমাদের রাজপথে আসার কোনো দরকার নেই। আর এই বিষয়টিকে আমরা আসলে অনেক ক্ষেত্রেই যেটা করি, আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যে আমরা সবকিছুকে ঘোলাটে করে ফেলতে চাই, একটা সাবজেক্টকে অতিরঞ্জিত করতে চাই। ধর্ষণের ঘটনা কিন্তু এটা নতুন কোনো ঘটনা নয়, বাংলাদেশে ঘটছে, আগেও ঘটেছে, এখনো ঘটছে। এই ধর্ষণ আমরা কোনোভাবেই এই ধর্ষণকে সাপোর্ট দিতে পারি না, সেটা একটা ঘটুক আর দুটা ঘটুক, ধর্ষণের বিচার হতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের আশ্বস্ত করেছেন যে ধর্ষণের রায় হবে মৃত্যুদণ্ড। আমাদের জেলা সমিতির যিনি সাধারণ সম্পাদক তিনি বলছেন এটা বাজে একটা বিষয় আছে আমাদের প্রেক্ষাপটে, তবে গত্যন্তর নেই। এই ধর্ষকদের যে ধর্ষণের যে গতি বেড়েছে, এটা এখন কঠোর আইন পাশ করা ছাড়া আমাদের কোনো আর উপায় নেই। আমরা যেটা করব, আপনারা সবাই এখানে আছেন, কোনো দলীয় কোনো লোকজন না, এখানে যারা এসেছেন দলীয় লোকজন আছেন, বাট আপনারা স্বেচ্ছাসেবক সংগঠনের লোক হিসেবে এসেছেন আপনারা।